স্বাগতম অমিতদার ক্লাসরুমের আরেকটি নতুন পর্বে। আপনারা জানেন এসএলএসটির জন্য ধারাবাহিকভাবে আমরা প্রস্তুতি নিচ্ছি। আগের পর্বে যেমন কুড়িটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে এসেছিলাম, আজও ঠিক তেমনি সমগ্র সিলেবাস থেকে নতুন কুড়িটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এইভাবে নিয়মিত প্র্যাকটিস করলে মনে রাখার ঝামেলা অনেকটাই কমে যাবে। তো চলুন দেরি না করে আজকের সেটটা শুরু করা যাক। প্রথম প্রশ্ন, আনন্দমঠ উপন্যাসের লেখক কে? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান গ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান ঘ মাইকেল মধুসূদন দত্ত। আনন্দমঠ বঙ্কিমচন্দ্রের একটি বিখ্যাত উপন্যাস। এই উপন্যাসেই বন্দে মাতরম গানের সৃষ্টি হয়েছিল। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দ্বিতীয় প্রশ্ন, জল শব্দটি কোন লিঙ্গের? অপশান ক স্ত্রীলিঙ্গের, অপশান খ পুংলিঙ্গের, অপশান গ ক্লীবলিঙ্গের, অপশান ঘ কোনোটাই নয়। জল না পুরুষ না স্ত্রী, সুতরাং সঠিক উত্তর অপশান গ ক্লীবলিঙ্গ। তারপরের প্রশ্ন, সোনার তরী কার লেখা? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ জীবনানন্দ দাশ, অপশান গ কালীপ্রসন্ন সিংহ, অপশান ঘ হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সোনার তরী রবীন্দ্রনাথ ঠাকুরের একটি জনপ্রিয় কাব্যগ্রন্থ এবং একই নামে আরেকটি কবিতা, সুতরাং এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরের প্রশ্ন, কাব্যপ্রকাশ গ্রন্থটির রচয়িতা কে? অপশান ক বিশ্বনাথ, অপশান ক ভট্টোত্তদ, অপশান গ ঈশ্বর গুপ্ত, অপশান ঘ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কাব্যপ্রকাশ সংস্কৃত অলঙ্কার শাস্ত্রের একটি বিখ্যাত গ্রন্থ, এর রচয়িতা হলেন বিশ্বনাথ। তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বিশ্বনাথ। পরবর্তী প্রশ্ন, আভিধানিক অর্থ মানে কি? অপশান ক অর্থের অভ্যন্তরীণ দিক, অপশান খ শব্দের প্রচলিত অর্থ, অপশান গ অভিধানে যে অর্থ লেখা থাকে, অপশান ঘ উপমার মাধ্যমে প্রকাশিত অর্থ। আভিধানিক অর্থ বলতে বোঝায় অভিধানে নির্ধারিত অর্থ, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ অভিধানে যে অর্থ লেখা থাকে। তারপরের প্রশ্ন, স্মৃতি শব্দের বিপরীত শব্দ কোনটি? অপশান ক বিস্মৃতি, অপশান খ জ্ঞান, অপশান গ মনন, অপশান ঘ চেতনা। স্মৃতি মানে মনে রাখা আর বিস্মৃতি মানে ভুলে যাওয়া, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বিস্মৃতি। পরবর্তী প্রশ্ন, পথের পাঁচালী উপন্যাসটি প্রথম প্রকাশিত হয় কবে? অপশান ক উনিশশো উনত্রিশ সালে, অপশান খ উনিশশো বাইশ সালে, অপশান গ উনিশশো বত্রিশ সালে, অপশান ঘ উনিশশো পঁচিশ সালে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী প্রথম প্রকাশিত হয় উনিশশো বাইশ সালে, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ। পরবর্তী প্রশ্ন, গীতবিতানের রচয়িতা কে? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান খ কুমারচন্দ্র দাস, অপশান গ দ্বিজেন্দ্রলাল রায়, অপশান ঘ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
গীতবিতান রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গানের সংকলন, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, পায়ের নিচে সর্ষে এই বাক্যাংশের অর্থ কী? অপশান ক দাঁড়িয়ে থাকা, অপশান খ ঘুরে বেড়ানো, অপশান গ পালিয়ে যাওয়া, অপশান ঘ পায়ে ব্যথা হওয়া। পায়ের নিচে সর্ষে মানে যার স্থিরতা নেই, অর্থাৎ সর্বদা কোথাও না কোথাও যায়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ ঘুরে বেড়ানো। পরবর্তী প্রশ্ন, শকুন্তলা নাটকটি কার লেখা? অপশান ক কালিদাস, অপশান খ ভাস, অপশান গ ভবভূতি, অপশান ঘ মহাভারত। কালিদাস রচিত অভিজ্ঞান শকুন্তলম সংস্কৃত সাহিত্যের একটি বিখ্যাত নাটক, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক কালিদাস। পরবর্তী প্রশ্ন, বিপ্রলম্ভ শৃঙ্গার কি বোঝায়? অপশান ক মিলনের আনন্দ, অপশান খ বিরহজনিত প্রেম, অপশান গ প্রকৃতির বর্ণনা, অপশান ঘ যুদ্ধের দৃশ্য। বিপ্রলম্ভ শৃঙ্গার মানে প্রেমিক প্রেমিকার বিরহ বেদনা, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ বিরহজনিত প্রেম। পরবর্তী প্রশ্ন, প্রতিদ্বন্দ্বী শব্দের প্রকৃতি কী? অপশান ক তৎসম, অপশান খ তদ্ভব, অপশান গ দেশজ, অপশান ঘ বিদেশি। প্রতিদ্বন্দ্বী শব্দটি সংস্কৃত থেকে অপরিবর্তিতভাবে এসেছে, তাই এটি তৎসম শব্দের উদাহরণ, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক তৎসম। পরবর্তী প্রশ্ন, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য কোনটি? অপশান ক চণ্ডীমঙ্গল, অপশান খ শ্রীকৃষ্ণ কীর্তন, অপশান গ মণিমালা, অপশান ঘ পদ্মাবতী। শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ শ্রীকৃষ্ণ কীর্তন। পরবর্তী প্রশ্ন, আপনি বাঁচলে বাপের নাম, এটি কেমন প্রবাদ? অপশান ক স্বার্থপরতার পরিচয়, অপশান খ দায়িত্ববোধের পরিচয়, অপশান গ দেশপ্রেমের পরিচয়, অপশান ঘ উৎসাহব্যঞ্জক বাক্য। আপনি বাঁচলে বাপের নাম এই প্রবাদটি স্বার্থপরতা বোঝাতে ব্যবহার করা হয়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক স্বার্থপরতার পরিচয়। পরবর্তী প্রশ্ন, কবিগুরু উপাধি কাকে দেওয়া হয়েছে? অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুরকে, অপশান খ মাইকেল মধুসূদন দত্তকে, অপশান গ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে, অপশান ঘ দ্বিজেন্দ্রলাল রায়কে। এটা আমরা কম বেশি সবাই জানি রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধার সাথে কবিগুরু বলা হয়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, বৃদ্ধাঙ্গুলি দেখানো এর অর্থ কী? অপশান ক সম্মান করা, অপশান খ অবজ্ঞা করা, অপশান গ সাহায্য করা, অপশান ঘ বিদায় বলা। এর অর্থ অপমান বা অবজ্ঞার ভঙ্গি, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ অবজ্ঞা করা। পরবর্তী প্রশ্ন, পাখি সব করে রব এই লাইনটি কোন কবিতার?
পরবর্তী প্রশ্ন, রামায়ণ গ্রন্থের রচয়িতা কে? অপশান ক বাল্মীকি, অপশান খ কৃত্তিবাস, অপশান গ ব্যাসদেব, অপশান ঘ বিভূতিভূষণ। মূল সংস্কৃত রামায়ণের রচয়িতা ঋষি বাল্মীকি, আর কৃত্তিবাসের রামায়ণ বাংলা অনুবাদ, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ক বাল্মীকি। পরবর্তী প্রশ্ন, আহা কি আনন্দ আকাশে বাতাসে কোন গানের লাইন? অপশান ক রবীন্দ্রসঙ্গীত, অপশান খ নজরুল গীতি, অপশান গ লোকসঙ্গীত, অপশান ঘ আধুনিক গান। এটি একটি জনপ্রিয় বাংলা লোকগান, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান গ লোকসঙ্গীত। তারপরের প্রশ্ন, মেঘ শব্দের সমার্থক কোনটি? অপশান ক গগন, অপশান খ ঘন, অপশান গ জল, অপশান ঘ বৃষ্টি। ঘন শব্দটি মেঘের সমার্থক, বিশেষ করে কবিতায় ব্যবহৃত হয়, তাই এক্ষেত্রে সঠিক উত্তর অপশান খ ঘন। আজকের মতো এখানেই শেষ। প্রতিদিনের মতোই আজকের এই প্রশ্ন উত্তর আপনাদের প্রস্তুতিতে সাহায্য করবে। ভালো লাগলে অমিতদার ক্লাসরুমের ভিডিওতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।